আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাবিন্দু, ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। এই চারাগুলোর জাতের নাম হচ্ছে লিচু গাছ, কিন্তু এই জাতের নাম হচ্ছে চায়না থ্রি, বেদেনা, বোম্বাই, মুজাফফর, চায়না টু এবং ভিন্ন জাতের এখানে চারা আপনারা দেখতে পাচ্ছেন। এই চারা গাছগুলো যদি আপনারা নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুবই স্বল্প মূল্যে, পাইকারি মূল্যে আপনাদের এই চারা গাছগুলো আমরা দিয়ে থাকব। আপনারা যদি অর্ডার করেন তো পাঁচটি চারার সাথে একটি চারা ফ্রি পাবেন একদম বিনামূল্যে। আসুন চারাগুলো দেখে নেওয়া যাক, চারাগুলোর কোয়ালিটি কীরকম। আপনারা নিজ চোখেই দেখুন চারাগুলোর কোয়ালিটি। দর্শক শ্রোতা, অনেকে হয়তো বলবেন যে এই চারা গাছগুলো কিভাবে আমরা পাবো। এই চারা গাছগুলো আপনারা সুন্দরবন কুরিয়ার হোক, করতোয়া কুরিয়ার হোক, এসে এসে কুরিয়ার হোক, যে কোনো কুরিয়ার হোক না কেন, সেই কুরিয়ারের মাধ্যমে যদি আপনারা নিতে চান আমরা সেই কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারবো। আপনারা যদি অর্ডার করেন তো আমরা দেশের যে কোনো প্রান্তে এই চারা গাছগুলো পাঠাতে পারবো, কোনো সমস্যা হবে না। অনেকে হয়তো বলবেন গাছ কীভাবে কুরিয়ার করে, আমরা এগুলো যত্ন সহকারে প্রসেসিং করে প্যাকেট করে পাঠিয়ে দিই। তবে এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, গাছটিতে কুশি পাতা রয়েছে। আপনারা যদি কুরিয়ারের মাধ্যমে এই চারাগুলো নিতে চান তো এই কুশি পাতা চারা কখনো কারো থেকে নেবেন না। এই চারাগুলো যদি নেন তো আপনার গ্যারান্টি নাই। তবে কুশি পাতা ছাড়া চারা অবশ্যই নিতে পারেন। এই যে দেখেন এই গাছটি, এই চারা গাছটিতে দেখেন কোনো কুশি পাতা নাই, এটা গ্যারান্টি। এই গাছটি মারাও যাবে না। কিন্তু এই কুশি পাতাওয়ালা যে গাছটি দেখতে পেলেন, ওই গাছটি গ্যারান্টি নাই, কারণ মারা যেতে পারে। আসুন আর একবার ভালোভাবে গাছগুলো দেখি। পছন্দ হলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। আমরা স্বল্প মূল্যে, পাইকারি মূল্যে আপনাদের এই চারাগুলো দেব। পাঁচটি চারা নিতে পারলে একটি চারা ফ্রি পাবেন। আজকের একটি অফার, সেটি হচ্ছে পাঁচটি চারা যদি নেন একটি লিচু চারা আপনাদের জন্য থাকছে একদম বিনামূল্যে ফ্রি। তাই দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করুন। আর নতুন নতুন ভিডিও পাতে পাশে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক করে।